মা।
হ্যাঁ
হাই গাইস, এই টিটুর ঘরটা প্রাইমার করা হয়ে গেছে কালকে। এবার একটু সাদা রং করা হচ্ছে, দেখেছো? আমি সাদা রং করছি, এরা টিটু করছে। যদি এই ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ভিডিও দেখো।
বাবাই কি করছো?
ঘর টিটুর ঘর রং করছি,
দাঁড়িয়ে পড়ো, যে বলো কি করছো?
ঘর রং করছি আমি টিটুর।
কার ঘর? টিটুর বাড়ি রং করছো?
হ্যাঁ
এটা কি কালার? Silver colour.
হ্যাঁ, হলুদ প্রাইমার হয়ে গেছে এবারে।
খুব ভালো লাগছে তো। প্রাইমার হয়ে গেছে, এটা সিলভার কালার হচ্ছে আর কি, খুব ভালো লাগছে তো।
হ্যাঁ হুম,
আর টিটু কি করছে এখানটায়? এই টিটু কি করছিস রে?
টিটু এখানে বসেছে।
কি করছিস? তোর বাড়ির রং হচ্ছে, ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, উপরে বসে আছিস, রং করা দেখছিস নাকি? এই দেখো বাবাই, সে এখন মালিক হয়ে গেছে জানো, সে মালিক হয়ে গেছে, তোমাকে কাজ করাচ্ছে।
হুম
পয়সা দিবি তো বাবাইকে? পয়সা দিবি তো? পয়সা দিবি তো বাবাইকে? পয়সা দিবি? বাবাইকে পয়সা দিবি তো? দিবি? আচ্ছা হোক, ঠিক আছে, পয়সা দিবে বললো বাবাই, জানো?
হুম,
তাহলে তুমি ভালো করে রং করো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
দাঁড়াও।